بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারক তাআলার জন্য। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে ভালোবেসে সকলকে এক কাছে করে আমরা যারা যেনারা এই মজলিসে এসেছি, ভালো কাজে আল্লাহ তাআলা আমাদেরকে এক কাছে করেছেন, তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আমরা যাপন করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আপনাদের সম্মুখে আমি যে বসেছি, একমাত্র হচ্ছে আমরা মাদ্রাসার কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে বসেছি। আমাদের তালিবে ইলমদের কিছু বিষয় নিয়ে আপনাদের কাছে আলোচনা করতে বসেছি। আপনারা গার্জেন, আপনারা ভাগ্যবান যে আপনারা আপনাদের ছেলেদিকে দুনিয়াবি লেখাপড়াতে না দিয়ে আপনারা দিনের লেখাপড়াতে তাদেরকে দিনের শিক্ষা তুলে দিচ্ছেন। আমাদের কাছে আমরা আপনাদের ছেলেদের খেদমত করতে পারছি, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা আজকে তালিবে ইলমদের খেদমত করতে পারছি। আপনারা তো সদকায়ে জারিয়ার কাজ করছেন, এটা বিরাট একটা কাজ। আর সদকায়ে জারিয়া কাজের জন্য আমাদের কি কি দরকার, কি না দরকার, কি মানে অসুবিধা, কি সুবিধা, এইগুলো আমাদেরকে জানতে হবে। একটা মাদ্রাসা চালানো আমাদের জন্য খুব অসুবিধা হয়ে দাঁড়ায়। যখন আমাদের সাথে উস্তাদদের সাথে গার্জেনদের যখন মতমিল থাকে না, তখন ছাত্রদেরকে নিয়ে পরিবেশ চালানো, পরিবেশকে তৈরি করা আমাদের জন্য খুব অসুবিধা হয়ে দাঁড়ায়। তার জন্য আমরা আজকে গার্জেন মিটিং ডেকেছি, যাতে করে আমাদের ছেলেদের, আমাদের সন্তানদের যেন জীবনটা যেন গড়ে যায়। তারাও যখন আমাদের মধ্যে একটা উস্তাদ হবে, সদকায়ে জারিয়ার কাজ করবে ছেলেদের পেছনে, তারাও যেন এইভাবেই যেন আমাদের মতন যেন খেদমত করতে পারে, সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা আগে বেড়েছি এবং হচ্ছে গার্জেনদেরকেও ডেকেছি।
তা আপনারা যে কত বড় সদকায়ে কাজ জারিয়া কাজ করছেন, আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে এবং হাদিসের মধ্যেও বলেছেন যে একটা ব্যক্তি সদকায়ে জারিয়া সে যখন চলে যায় তিনটে জিনিস ছেড়ে রেখে যায়, তার জন্য সে সদকায়ে জারিয়া নেকি পেতে থাকে। এক নম্বর হচ্ছে যে কোনো মসজিদ মাদ্রাসা কোনো জায়গায় কল বসে দিয়া, কোনো জায়গায় খাল কেটে দিয়া সেখানে পানি জমি রাখা, এইগুলো হচ্ছে আমাদের সদকায়ে জারিয়া। সে কবরে শুয়ে শুয়ে নেকি পেতে থাকবে মানুষের খেদমতের উপরে। আর আর একটা সদকায়ে জারিয়া হচ্ছে যে ছেলে থেকে নেক সন্তান দুনিয়াতে ছেড়ে যাওয়া। আর একটা সদকায়ে জারিয়া হচ্ছে যে ছেলে থেকে হচ্ছে ইলম হাসিল করার জন্য তাই থেকে হচ্ছে দিনের রাস্তায় দেয়া। এই তিনটে সদকায়ে জারিয়া কোনো ব্যক্তি যদি করে যায় তার জন্য কামিয়াবি, তার আখিরাতের জন্য তার জন্য কামিয়াবি। সে আখিরাতে তখন আল্লাহ তাআলা তাকে প্রশ্ন করবে, ফেরেশতারা যখন কি করবে আল্লাহর তরফ থেকে যে আমাকে আল্লাহ তাআলা পাঠাইছে, তোমার কাছে প্রশ্ন উত্তর তুমি দাও। সেই সময় আপনি তো এটা তো বলতে পারবেন যে আমি সদকায়ে জারিয়া কাজ করে এসেছি, আমার সন্তানকে আমি কোরআন হাফেজ করেছি, আমার সন্তানকে দিনের কাজ শিখাইছি। এর মধ্যে পার্থক্য দেখুন, আপনি একটা ছেলেকে দিনের কাজ শিখাইছেন, দিনের হচ্ছে তালিম দিয়েছেন তাকে, তাকে হাফেজ হক্কানি আলিম রব্বানি বানাইছেন। আপনি যখন দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, আর একটা হচ্ছে জারিয়া থেকে যায়, গুনার জারিয়া। আপনি চলে যাবেন, আপনার সন্তান কিন্তু আপনার জন্য কখনো চিন্তা করবে না যে আমার আব্বা কবরে কি করছে, আমার আব্বা কি অবস্থায় আছে, আমার আব্বা ভালো আছে কিনা খারাপ আছে, সে কোনো সময় চিন্তা করবে না। কেননা আমরা হচ্ছি সন্তানকে সেইভাবে শিক্ষা দিয়ে যেতে পারিনি, সেটা হচ্ছে আমাদের ভুল। আমি যখন মারা যাব তখন আল্লাহ তাআলা আমাকে, আমার বড় ভাইকে, আমার ফুফুকে, আমার মাকে, আমার বাপকে প্রশ্ন করতেই থাকবে। আমার জন্য আমাদের, আমার ফুফু, আমার মা, আমার বাপ, আমার বড় ভাই প্রশ্ন করবে। আপনি আপনার সন্তানের জন্য তাকেও এই ধরনের প্রশ্ন করা হবে, তার বড় ভাইকে প্রশ্ন করবে, মা বাপ সবকে প্রশ্ন করবে। তো সেইটা হচ্ছে আপনাদের চিন্তা ভাবনা করে আপনারা ছেলেদিকে মাদ্রাসায় দেন, তো সেই ধরনের দেন যে আপনাদের ফায়দাটা কোনটা দেখুন চিন্তা ভাবনা করে। একটা সন্তানকে আপনি ছেড়ে যাচ্ছেন দুনিয়াতে, তাকে হাফেজ আলেম করে যাচ্ছেন, আপনি চলে গেলেন দুনিয়া ছেড়ে, রাত্রে আপনি এখন মানে ছেলে যখন শুয়ে আছে স্বপ্ন দেখছে যে আমার আব্বা হ্যাঁ কি বলে খালি গায়ে আছে, কিংবা খুব একটা অসুস্থ মধ্যে আছে, কি শরীর খারাপ, এইসব স্বপ্ন দেখলে কি করতে হয়? বাপ মায়ের জন্য কিছু বকশিস দিতে হয়, দোয়া করতে হয়। আর বাপ মায়ের জন্য তো সবসময় সর্বসময় সন্তানদের হচ্ছে দোয়া করা হচ্ছে ফরজ, একদিন কোনো হক করতেই হবে, তাহলে আল্লাহর কাছে সে ধরা পড়ে যাবে। সবসময় আছে আল্লাহ তাআলা তো বলছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তুমি সবসময় পড়ো সন্তানদেরকে বলছে মা বাবার জন্য, হ্যাঁ যেইভাবে আমাকে লালন পালন করেছে আল্লাহ, সেইভাবে তুমি আমার মা বাবাকে কবরে লালন পালন করো। সবসময় আল্লাহ কাছে দোয়া চাইতে বলছে তা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তা আপনি সেইভাবে ছেলে সন্তান যদি ছেড়ে যান তবে তো আপনার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা করবে, তাহলে খেয়াল করবে কি করে? তা যখন ছেলে যখন স্বপ্ন দেখছে, তো উঠে দেখছে সেই খারাপ ছেলেটা যে হচ্ছে দিনের কাজ জানে না, দিনের শিক্ষা করেনি, যে ইসলামের সে কিছুই জানে না, সে রাত্রে উঠেই সে উঠেই মাত্র সঙ্গে সঙ্গে বলছে হ্যাঁ কি আমি স্বপ্ন দেখলাম। পাশে বিড়ি বান্ডিলটা রাখা আছে, দিশালাই ধরে একটা বিড়ি ধরিয়ে এখন টানতে আরম্ভ করলো। বাথরুমে গেল, বাথরুমে একটা বিড়ি ধরে চলে গেল, সেখানে বাথরুম ফাথরুম করে এসে শুলো বিছানাতে, এসে দেখছে ঘুম ধরছে না, কি করবো? সামনে চব্বিশ ইঞ্চি টিভি একটা রাখা আছে, রিমোট লাগিয়ে টিভিটা দেখতে আরম্ভ করলো। তাহলে আপনি বলুন এবারে আপনি কি পাবেন? সেই সন্তানের কাছে আপনি কবরে শুয়ে শুয়ে কি পাবেন? ওইটাই তো পাবেন, জারিয়া গোনা পেয়ে যাবেন আপনি। এরপর একটা নেক্সট সন্তানকে দেখুন, হাফেজ হাক্কানি আলেম রব্বানি, আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে বলেছে, আলেমদের জন্য তো বলেছে যেগুলো যদি ভয় করে তা আলেম মানে তো ভয় করা হবে সারাদিন। আপনি চিন্তা করে দেখুন, একটা আলেম হচ্ছে রাস্তা থেকে বিগড়ে গেছে, চারদিকে সে ইনকাম করে বেড়াচ্ছে, হারাম হালাল বুঝছে না, কিন্তু তবুও একবার সে চিন্তা করবে যে আমি যে হাফেজ হয়েছি, আলেম হয়েছি, আমি যে নামাজ পড়ছি না, সে সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু একটা আলেমের মধ্যে সে যদি নামাজ ছেড়ে দেয়, দাঁড়িয়ে ছেড়ে দেয়, তাকে রাস্তায় আনা খুবই মুশকিল। তাহলে এমনিতে আলেম অনেক আছে যে দিন ছেড়ে দিয়েছে একদম, হ্যাঁ দুনিয়াতে লেগে গেছে, একদম ইমান হারিয়ে দিয়েছে, অনেক আলেম আছে এই ধরনের। হ্যাঁ শুধু আমরা আছে তাহলে আলেমরাও আছে, আলেমরাও আছে অনেক। সেই নেক্সট সন্তান যখন আসুন, সেই নেক্সট সন্তান সে কি করবে? সে যখন উঠবে, উঠা মাত্রই বলি আল্লাহ আমি কি স্বপ্ন দেখলাম, আমার মা বাপ কবরে এইভাবে আছে, এইভাবে শুয়ে আছে মা বাপ আমার কবরে, হ্যাঁ আমি তো ভাবতে পারিনি, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও। তখন সঙ্গে সঙ্গে কি করে বাথরুম বাথরুম সেরে উজু বুজু করে এসে হয় সে দুই রাকাত নামাজ পড়বে, যে মা বাবার জন্য দোয়া করবে, আর তা না হলে সে শুধু নামাজ পড়তে বসে যে মায়ের জন্য দোয়া করবে, বাবার জন্য দোয়া করবে।
যে আল্লাহ আমার আব্বা আমাকে তুমি জান্নাতবাসী করো। সেইটাই দোয়া করবে, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ যেভাবে আমার মা বাবা আমাকে ছোটবেলায় লালন পালন করেছে, তুমি সেইভাবে কবরে আমার মা বাবাকে তুমি লালন পালন করো, ওইভাবে তুমি আমাকে আমার মা বাবাকে ভালোবাসো। তখন সেই সন্তান যখন দোয়া করবে, তা সন্তানের দোয়া তখন আল্লাহর আরশে ডাইরেক্ট চলে যাবে। মা বাপের দোয়া সন্তানের দোয়া কোনো জায়গায় আটকায় না, আল্লাহর কাছে কবুল হয়ে যায়। যদি দেরি হয় আল্লাহর কাছে পৌঁছে যায়, দুদিন পরে পায়, কিন্তু এর ফায়দা অতি অবশ্যই পাচ্ছে। মা বাপের দোয়া সন্তান যখন করে মা বাপের জন্য কোনো দোয়া আটকায় না। তো সেই হিসাবে আপনারা সেইভাবেই আপনাদের সন্তানকে দিয়েছেন। আপনাদের নিয়ত কি আছে জানি না, আমরা তো দেখতে পাচ্ছি যে আমাদের কাছে ছেলেদেরকে দিয়ে গিয়েছেন, আমরা ছেলেদেরকে ডাল ভাত খাই মানুষ করছি, আপনারা ঘরেতে একদিন ছাড়া একদিন মাছ মাছ মাংস ভাত খাচ্ছেন বাড়িতে, খাবার সময় তো আপনারা চিন্তা করছেন যে আজকে যদি আমার সন্তানরা থাকতো তাহলে হয়তো আমার সাথে মাছ দিয়ে ভাত খেত, আমার ছেলে মাছটা খুব ভালোবাসে। এটা আপনাদের কত বড় কুরবানি, বিরাট কুরবানি। এই চিন্তাটা আপনি খেতে খেতে বসলেই সন্তানের জন্য চিন্তা হয়। এখানে বেশিরভাগ গার্জেনদের একটা করে সন্তান বেশি আছে, বেশিরভাগ ছাত্র এখানকার একটা করে সন্তান বেশি আছে বাপ মায়ের, বেশিরভাগ আছে এখানে। তা আলহামদুলিল্লাহ সেই সন্তানরা তো বাবা মাকে খুব আদরের মানুষ। তা সেই জন্য আমাদের ওই সন্তানরা আমাদেরকে দিয়েছেন তাদের দিনের কাজ শেখার জন্য, দিনের হচ্ছে চর্চা করার জন্য, ইলম হাসিল করার জন্য আমাদের কাছে দিয়েছেন। তা তাদের মধ্যে আখলাক কি করে তৈরি হবে আমরা সেই চেষ্টা করছি, তাদের মধ্যে ইলম কি করে হবে আমরা এই চিন্তা ভাবনার মধ্যে আমরা আজকে এই মাদ্রাসা খুলেছি। সেই মাদ্রাসাগুলো আপনারা আমাদেরকে ভালোবেসে সেই সন্তানদেরকে দিয়েছেন যে আমাদের সন্তানদিকে একটু মানুষের মতো মানুষ করে দেন, আমাদের সন্তান যেন কোরআনের হাফেজ হয়ে যায়, আমার সন্তান যেন আলেম হয়ে যায়, আমাদেরকে দিয়েছেন। এরপর হচ্ছে আপনাদের একটা চিন্তা করা দরকার যে প্রত্যেকটা একটা স্কুলে আপনি যখন ক্লাস চলবে তখন আপনি দেখবেন ক্লাস চলাকালীন যদি কোনো গার্জেন যায় তা কিন্তু সন্তান দিকে আগে বাড়তে দেয় না। প্রাইমারি স্কুলে আমরা দেখেছি, আমাদের শিরোরায় যখন আমরা ছিলাম তখন আমরা যেতাম যে চল আমাদের ভাই ছোট ভাই দিকে ছোট বোনকে বলতাম চল আব্বা এসেছে, তা আমাদেরকে ভাইদের সাথে দেখা করতে দিত না, আমাদের মাস্টারদের সাথে দেখা করতে হতো। কোনো দরকার থাকলে ডাইরেক্ট মাস্টারদের সাথে মানে কথা হতো, কোনো এদের সাথে ছাত্রদের সাথে কোনো কথা কোনো ই ছিল না, চান্সই ছিল না আমাদের। যে মাদ্রাসাটা ঠিক যদি স্কুলে যদি এইভাবে করা হয় তাহলে মাদ্রাসাটা আমাদের কি হওয়া দরকার? কেননা আমরা হচ্ছে দিনের কাজ শিখছি, আমরা হচ্ছে ইলম হাসিল করতে এসেছি। আমাদের ছাত্রদের যদি একটা দিন, আমাদের হুজুররা বলতেন কোনো ছাত্র যদি একদিনকার সবক যদি কামাই করে দেয় তার চল্লিশ দিনকার বরকত তার উঠে যায়।
এক দুদিন কাল নয়, চল্লিশ দিন কাল। আর কোনো ছাত্র, কোনো যেই কোনো মানুষ যদি একবার গাল দেয়, ভালোভাবে যদি গাল দেয়, খারাপ উচ্চারণে গাল দেয়, তার মুখ থেকে চল্লিশ দিন তার জোবানটা না পাক থাকে, তার দোয়া কবুল হয় না। কোনো ছাত্র যদি একদিন রাত জাগে, এক সপ্তাহে রাত জাগার অ্যাকশন থাকে। কোনো ছাত্র যদি এক মানে এক সপ্তাহ রাত জাগে, তার এক মাস তার জন্য রাত জাগার অ্যাকশন থাকে। তাহলে প্রত্যেকটা জানতে হবে যে আমি যখন এটা বাড়াবাড়ি করবো তখন আমার তার পেছনে ক্ষতিটা আছে। তার জন্য আপনাদেরকে ডাকা, যেন আমাদের সন্তানদের আমাদেরকে দিয়েছেন, বছরের শেষে আপনারা আমাদের কাছ থেকে বুঝে নিচ্ছেন যে আমার সন্তানটা কতটা পড়া হলো, কেমনভাবে পড়া হলো, কীভাবে লেখা হাতে লেখা করছে, হ্যাঁ কীভাবে তার আখলাখটা তৈরি হলো। কিন্তু মাঝখান থেকে সেই সন্তানটা কি করছে, বারবার ছুটি নিয়ে বাড়ি যাচ্ছে, গার্জেনরা বারবার ফোন করছে। সপ্তাহে একবার ফোন করে আমরা টাইম দিয়েছি, সেইটা বৃহস্পতিবার, যেখানে বৃহস্পতিবার সকাল থেকে নিয়ে রাত্রে দশটা পর্যন্ত, বেলা দশটা থেকে নিয়ে। তার সত্ত্বেও সন্তানরা কি করছে, এখান থেকে গার্জেনরা ফোন দিচ্ছে না, কিন্তু সন্তানরা ফোন করছে, কিন্তু গার্জেনরা জিজ্ঞাসা করছে না যে তুমি যে আমাকে ফোনটা করছো, তোমাদের হুজুরকে জিজ্ঞাসা করেছো, কিন্তু কেউ জিজ্ঞাসা করছে না। মাদ্রাসায় ফোন যদি আমার এই ফোনটা রাখা আছে, আমার যদি ফোনটা রাখা থাকতেই পারে, মাদ্রাসায় রাখতে পারে, কিন্তু ছাত্ররা কামরার ভিতরে ঢুকে গিয়ে ফোনটা নিয়ে চলে আসছে। যে কামরায় ঢুকে গিয়ে ফোন করার পরে আবার কোনো কোনো ছাত্ররা গেমও খেলছে। যখন তারা গার্জেন থেকে বলছে যে আপনারা এভাবে ফোন করছেন করছেন কেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দ্বিতীয়বার কিন্তু আর কথা বলছে না, ফের দেখছে যে কাজ সে। এমন গার্জেনরা তৈরি করে নিচ্ছে যে আমরা এখানে যে গার্জেন, আমরা যে সব কিছু, তাদের কাছে মা বাপ হচ্ছে আমরা। কিন্তু তারা যখন দেখছেন যে কোনো ছাত্রদের কোনো আমাদের তরফ থেকে যদি সেই ছাত্রটাকে যেভাবে দেখাচ্ছে, হয়তো একজন বেরিয়ে দিয়েছে, মাঠটা আস্তে করতে গিয়ে জোর হয়ে গেছে, হয়তো তার গায়ে দাগ হয়ে গেল। কিন্তু কিছু কিছু গার্জেন আছে যারা আমাদের সাথে একবারে এসে জড়িয়ে যাচ্ছে, তর্ক বিতর্ক অনেক রকমের অসুবিধায় আমাদের জড়িয়ে দিচ্ছে একদম। আমরা যেটা হচ্ছে সন্তানদের কাছে, আমাদের ছাত্রদের কাছে আমরা বেইজ্জতি হয়ে যাচ্ছি, আর তার সাথে হ্যাঁ সেই ছাত্রকে সেই ছাত্রটা কি হচ্ছে আমাদের সামনে কিন্তু কমজোর হয়ে যাচ্ছে। আমরা তার দিকে দেখা তার দিকে দেখাতে পারছি না, সে আমার দিকে লজ্জায় দেখাতে পারছে না। আপনারাই বলুন, হ্যাঁ, আর তখন মনে হবে কি যে সেই ছেলেটাকে ভালোভাবে মেহনত করে পড়ায়, তখন আমার কিন্তু অন্তরে কিন্তু খুব কষ্ট হবে, সেই ছেলেটাকে দেখবো আমার কষ্ট হবে। এইভাবে কিন্তু আমরা এই দু বছরে অনেক গার্জেন আমাদের সাথে অনেক কিছু বদমাইশি করেছে।
তারপর হচ্ছে সেই জিনিসটা আপনাদের খেয়াল করতে হবে। একটা জিনিস হচ্ছে, দেখুন আমরা কোরআনের হাফেজ হয়েছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে, আল্লাহ তাআলা আপনাদের দোয়ার বরকতে এত দূর আমাদের নিয়ে আসছে। আর নিয়ে আসার পরে আমরা কিন্তু অন্য রাস্তায় চলে যাইনি, কিন্তু আবার সেই মাদ্রাসাতে আমরা খেদমত করছি। আমরা আজকে মনে করলে কোনো বড় ব্যবসা করতে পারতাম, আমরা আজকে টাউনেই আছি, বড় বড় ব্যবসা করতে পারতাম। আলহামদুলিল্লাহ আমরা লকডাউন হতে ব্যবসা করেছিলাম, এক একদিনে আড়াই হাজার তিন হাজার করে আমাদের ইনকামও হয়েছে। আমরা মনে করলে সেই ব্যবসাটাও করতে পারতাম, এক একদিনে এইভাবে আমরা ইনকাম করেছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা সেই সব সব ছেড়ে দিয়ে আমাদের গাড়ি বাড়ি সব কিছু আজকে ত্যাগ করে দিয়ে আজকে ছেলেদের পেছনে আমরা মেহনত করে সব কুরবানি করে এখানে এসেছি। আপনারাও কুরবানি করুন যে আমার ছেলে, আমি দেখবো আমার ছেলে কি করে কোরআনের হাফেজ হবে, আমি সেইটা দেখবো। মারতেই পারে উস্তাদ, আমরা তো মার খেয়েছি, আমরা হিসেবে মার খেয়েছি উস্তাদের কাছে, মানে হাল বাজনা করে। আমি এক কারি সাহেব যখন মাগুরায় পড়তাম, হুগলি মাগুরাতে, তখন আমাদের উস্তাদ আমাদের রাত্রে তিনটের সময় তুলে দিত। ওই তিনটের সময় যখন সব বলে যেতাম, ভুল যেত, হ্যাঁ হুজুর বসে বসে কখনো শুয়ে শুয়ে সবক শুনতো, যখন ভুল যেত, হাল বাজানো কত ছোট, তখন আমরা দুবাই মানে করে হাল পাছানো করে পিটিয়ে দিত। কিন্তু আমরা এখন আব্বাকে বলতে গেছি যে আব্বা আমাদের মেরেছে, আমার আব্বা আমাদের জোরে করে পিটিয়ে দিয়েছে। যে উস্তাদ পড়ার জন্য মেরেছে, তার তো নিজের ব্যক্তিগত জন্য মারে, তার জামা কাটার জন্য মেরেছে তোমাকে না, তুমি তার কাছে খাবার এই নিয়ে নিয়েছো, তার কাছে তার জন্য কি মেরেছে না, কিসের জন্য মেরেছে? তুমি পড়ার জন্য, মারতেই পারে। কিন্তু আপনাদের কাছে আমরা এটা বলে দিচ্ছিলাম যে আমরা সেইভাবে মারবো যেমনি উস্তাদরা দিয়েছে আমাদের মার, সেটা বলছিলাম। আপনাদেরকেও কি করতে হবে, হ্যাঁ উস্তাদকে ছাত্রদেরকে সামনে না রেখে উস্তাদ দিকে পাশে দেখে, হুজুর আমার ছেলে চরম বেয়াদবি করেছে, আমি জানতে পেরেছি, হ্যাঁ তার জন্য আমিও মাপ চাইছি, হ্যাঁ আপনি মারবেন, একটু ক্ষতি না হয়ে যায় সেইভাবে শাসন করবেন, বাস আমাদের কোনো আর মনে দুঃখ থাকবে না। তখন উস্তাদ নিজেই বলবে এই কথাটা যে সত্যি আমার মারটা একটু বেশি জোর হয়ে গেছে, এটাই বলবো। তারপরে তখন আরেকটা জিনিস হচ্ছে যে গার্জেনদের আমরা যখন পড়াশোনা করেছি তখন একটা নিয়ম ছিল কি, তিন মাস ছাড়া কোনো ছেলে ঘর যাবে না, তিন মাস ছাড়া কোনো ছেলে ঘর যাবে না। তিন মাস হবে, আমাদের জিজ্ঞাসা করে তোমার তিন মাস হয়ে গিয়েছে, কোনো ছাত্র চার মাসও হয়ে যেত যে হ্যাঁ চার তিন মাস হয়ে গেছে, যে গার্জেন থেকে যদি কোনো কল আসতো, কেউ পাঠাতো গার্জেন, তাহলে সেই গার্জেন তিন মাস যদি না হতো যাকেই পাঠাক গার্জেন থেকে হাতে সন্তানদেরকে ছাড়তো না, ছাত্রদেরকে। তো আপনারা যদি এইভাবে যদি গার্জেনদের করা হন, আর একটা কথা বলি, আমরা যখন পড়াশোনা করতাম, যখন ঘরে ঢুকতাম, তখন আমার আব্বা আমাদের জিজ্ঞাসা করতেন, হ্যাঁ বাবা কতদিনকার ছুটি নিয়ে এসছো তোমরা? তো চার দিন। আচ্ছা চার দিন, ঠিক আছে বাবা আসো। দরজা দিয়ে জিজ্ঞাসা করবে তোমাদের, আর এখন এখন গার্জেনরা কি করছে, উল্টিয়ে ছাত্রদের সাথে সাথ দিয়ে, মা বাবার সাথে, ছেলেদের সাথে সাথ দিয়ে, হুজুর আজকে পিঠে করেছি, আজকে থাক, আজকে ছেলে পিঠে খেয়ে যাবে, আর বড়দিনের বেলা পিঠে হচ্ছে, হুজুর আমার জামাই এসেছে, হ্যাঁ মুরগি করেছি, দেশি মুরগি করেছি, করা হয়নি, তো থাক ওইটা, ছেলেটা থাক, কালকে দিয়ে আসবে। কালকে কখন? যে কালকে আবার কালকে দিনটা পার হবে, যে বিকালে আসবে, মগরিবের সময় ছেলেটার মন মেজাজ খারাপ, এসে কিন্তু পড়াশোনা তৈরি করতে পারে না, তাকেও সময় লাগে দু তিন দিন মানে তাকে সামাল দিতে। ঘর থেকে আসলে হ্যাঁ যে কোনো ছেলে, বাচ্চা ছেলে, তাদের কষ্ট হয়, আমরা দেখে বুঝতে পারি তার কষ্ট হচ্ছে। হ্যাঁ আমরা ওই জায়গায় আমরা ছিলাম, আমরা জানি যে কি কষ্ট। তারপরে আপনারা উস্তাদের কাছে খোঁজলেন যে সন্তান কি করছে, আপনাদের সংসারের ব্যাপারে হ্যাঁ ছেলের সাথে আলোচনা করছে, হ্যাঁ এই আজকে এই হয়েছে সেই হয়েছে, তোর মার এরকম শরীর খারাপ হয়েছে, এগুলো কোনো বড় ব্যাপার, বাবা কেমন আছো, ভালো আছো? হ্যাঁ বাবা আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তুমি ভালো আছো, আমরা শুনে খুব খুশি, চলো খাওয়াটা ঠিক আছে তো, পড়াশোনা ঠিক হচ্ছে তো, এইগুলোই হচ্ছে গার্জেনের কর্তব্য। তারপর উস্তাদকে ফোন করলো, আমার ছেলে কেমন পড়ছে, ঠিক আছে তো, নাকি বদমাইশি করছে, হ্যাঁ ভালো করে খেয়াল করুন আমার ছেলেকে। উস্তাদকে আপনারা জোর দেন, উস্তাদের সাথে আলোচনা করুন ওই ব্যাপারে যে এটা হচ্ছে না, তাহলে কি করলে ভালো হয়, আপনারা মাসোয়ারা করুন। আপনারা উস্তাদরা বসে আমার ছেলের জন্য মাসোয়ারা করুন, সেখানে কম কি করে পড়ালে ভালো হবে আপনারা আলোচনা করুন। হ্যাঁ বড় মেহরবানি, হ্যাঁ আপনারা যদি আলোচনা করেন, এইগুলো আপনারা গার্জেনরা একটু খেয়াল করুন, তবে আমরা কিন্তু ছেলেদের সাথে আমরা আগে বাড়তে পারবো। আপনারা যদি আমাদের সাথে সাথ না আগে বাড়ান, তাহলে আমরাও কি করে আগে বাড়বো, আমরাও কিন্তু আটকে আছি। আপনারা এখন আমার সাথ দিবেন, তারপর আলহামদুলিল্লাহ আমরা অনেক আগে বাড়তে থাকবো। তা আপনারাও খেয়াল করবেন ইনশাল্লাহ। এরপরে পরে হ্যাঁ কি বলে আমার ছোট ভাই হাফেজ মৌলানা শরীফুল হক সাহেব উনি আসছেন, কিছু মাদ্রাসার ব্যাপারে, ছাত্রদের ব্যাপারে, দিনের ব্যাপারে কিছু কথা রাখবেন।